এক সুন্দর সন্ধ্যা কাটিয়েছিলাম এই dal lake এর বুকে শিকারায় চড়ে। আর আমার না অনেক আগে থেকে মনের এক কোণে একটা স্বপ্ন ছিল যে একদিন dal lake এ শিকারায় আমি বসে শিকারায় চড়ে চড়ে গোটা ডাল লেকটাকে নিজের চোখে দেখব। কিন্তু এই স্বপ্ন যে একদিন বাস্তবে পরিণত হবে তা আমি কোনো দিন ভাবতে পারিনি। আচ্ছা যাই হোক, ওই যে দেখো দেখা যাচ্ছে এগুলো হলো হাউস বোট। হাউস বোট গুলোকে সন্ধ্যের পর এত সুন্দর লাগছিল দেখতে। প্রত্যেকটা হাউস বোটে বিভিন্ন রকমের লাইট জ্বালিয়ে দিয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর আমরা এখন যাচ্ছি ওই মিনা বাজার। এটা হলো একটা ফ্লোটিং মার্কেট, এই জলের উপরে একটা মার্কেট আছে। তো আমি না এই জলের উপর প্রথম দেখেছি এরকম দোকান, দেখে একদম আশ্চর্য হয়ে গেছিলাম। আর এর থেকেও আশ্চর্য হয়েছিলাম এর দোকানের জিনিসপত্রের দাম শুনে। আচ্ছা যে ওইটা তো হবেই, কারণ সারাদিন ওরা কষ্ট করেই জলের উপর দোকান সাজিয়ে বসেছে। আর কি একটা আলাদা অনুভূতি, ঠান্ডা একটা শীতল বাতাস এসে আমাদের গায়ে স্পর্শ করে যাচ্ছিল, মানে একদমই অন্যরকম, যেটা আমি না মুখে বলে প্রকাশ করতে পারবো না। তোমরা যারা গেছো বা ভবিষ্যতে যাবে ওরাই এটা আমার কথাটা মানে বুঝতে পারবে। খুব সুন্দর একটা অভিজ্ঞতা। আর যখনই যাবে কেউ তো দিনের বেলা একবার শিকারায় চড়বে আর সন্ধ্যের পর একবার চড়বে।